কাফেরদের অত্যাচারের মুখে, নির্যাতনের মুখে আমার মুখ দিয়ে একটু কুফরি কথা বের হয়ে গেছে, আমি কি মুসলমান আছি নাকি আমি কাফের হয়ে গেছি? আল্লাহর নবী, বিশ্ব নবী বললেন, আম্মা, চিন্তার কোনো কারণ নাই, দুঃখের কোনো কারণ নাই। তোমার মুখ না একটু কুফরি কথা বলেছে, তোমার অন্তর তো বলে নাই। তোমার অন্তরে ইসলাম আছে, তোমার অন্তরে দ্বীন আছে, তোমার টেনশনের কোনো কারণ নাই, তোমার চিন্তার কোনো কারণ নাই, তুমি মুসলমান আছো, ঠিক কিনা বলে? আল্লাহ পাক মানুষের অন্তরেরটা দেখেন, মানুষের চেহারার দিকে তাকান না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক মানুষের চেহারার দিকে তাকান না, তার সম্পদের দিকে তাকান না। আল্লাহ পাক মানুষের অন্তরটা দেখেন আর তার আমলটা দেখেন, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এভাবে করে মুসলমানেরা জুলুম নির্যাতন সহ্য করেছে। এই জুলুম আমাদেরকেও জুলুম নির্যাতনের মুখে আমাদেরকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকে ইমানের উপরে থাকতে হবে, ঠিক কিনা বলে? হযরতে সাদ বিন আবু ওয়াক্কাস দেখেন তাদের ইমানটা কেমন মজবুত ছিল। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করলেন। তার মা তাকে বললেন, সাদ, আমি শুনেছি তুমি ইসলাম কবুল করেছ। ইন্নী সামি'তু আন্নাকা আসলামতা ওয়া খালাফতা দীন আবিকা। ও সাদ, আমি শুনেছি তুমি ইসলাম গ্রহণ করেছো, তুমি মুহাম্মাদের কাছে প্রায় প্রায় যাও, এটা আমি শুনেছি। এই মুহূর্তে তুমি যদি ইসলাম ছেড়ে না দাও, লা আকুলু ওয়ালা আশরাবু হাত্তা আমুতু, তুমি যদি ইসলাম ছেড়ে না দাও তাহলে আমি এই মুহূর্ত থেকে খাবো না, কোনো কিছু পান করব না, এখানে দাঁড়িয়ে থেকে মৃত্যুবরণ করব। কত বড় কঠিন পরীক্ষা। আপনার মা যদি এভাবে আপনাকে বলতো তাহলে আপনার অবস্থা কি হতো, আমাদের অবস্থা কি হতো? হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে করে তার মায়ের কাছে গেলেন। লোকেরা মনে করলো সাদ মনে হয় আর ইসলাম রাখবে না, সে মনে হয় ইসলাম ছেড়ে দেবে। মায়ের কাছে গিয়ে বললেন, মা, আমি জানি তুমি আমারে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। তুমি একবার নয়, মিআতু আলফুন লাখ, একবার নয় 100 বারও যদি এখানে দাঁড়িয়ে তুমি মৃত্যুবরণ করো, আমি সাদ একবারের জন্য ইসলাম ছেড়ে দেব না। সুবহানাল্লাহ।
কিভাবে নির্যাতিত হয়েছে সূরা তাহরিমের ভিতরে শেষের দিকে এসেছে। ফিরাউনের স্ত্রী হযরতে আসিয়া, তিনি ইসলাম গ্রহণ করার কারণে তার উপরে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। হাত পায়ের মধ্যে পেরেক মেরে উত্তপ্ত বালুর উপরে তাকে চিৎ করে শোয়ায়ে একটা বড় পাথর তার মাথার কাছে দাঁড়িয়ে পাথর নিয়ে বলছে, আসিয়া, তুমি যদি ইসলাম ছেড়ে না দাও, দিন ছেড়ে না দাও, এই বড় পাথরটা দিয়ে তোমার মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। হযরতে আসিয়া বললেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব, আমি এই পৃথিবীতে ফিরাউনের রাজত্বে থাকতে চাই না, ফিরাউনের সিংহাসনে থাকতে চাই না। ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব, তোমার কাছে আমার জন্য একটা বাড়ি বানাও, তোমার কাছে আমি থাকতে চাই। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আসিয়ার জানটা বের হয়ে গেল আর সে পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মূসা কালিমুল্লাহ। এই জুলুম আর নির্যাতন যখন চলছিল, ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি সূরাতুল কাউসার এটা নাজিল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। কয়টি কারণে সূরা নাজিল হলো বলেন? সন্তান হারানোর বেদনা, কাফেরদের পক্ষ থেকে মিথ্যা অপপ্রচার, মুসলমানদের উপরে জুলুম আর নির্যাতন, এই তিন সমস্যা নিয়ে এই সূরাটি নাজিল হচ্ছে। এখন আপনারা একটু মিলায় দেখেন, সন্তান হারানোর বেদনা আমাদের দেশে আছে না নাই? কাফেরদের পক্ষ থেকে মিথ্যা অপপ্রচার আছে না নাই? একটু দৃষ্টান্ত দিই। আল্লাহ পাক সূরা আলে ইমরানের 186 নম্বর আয়াতে বলছেন, লাতুবলাভুন্না ফি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া লাতাসমাউন্না মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া মিনাল্লাযীনা আশরাকু আযান কাসীরা। আমি তোমাদেরকে পরীক্ষা করব জান এবং মালের ক্ষতি দিয়ে, আর মুশরিকদের পক্ষ থেকে তোমাদেরকে দুঃখজনক কথা শোনানো হবে। মুশরিক কারা? আমরা মনে করি যারা মূর্তি বানিয়ে মূর্তির সামনে মাথা নত করে তারা মুশরিক। শুধু তারা নয়, যারা মানুষের তৈরি করা আইন দিয়ে জীবন চালায় তারাও মুশরিক। মূর্তির সামনে মাথা নত করা যেমন মুশরিকি কাজ, যারা মানুষের তৈরি করা আইন দিয়ে এ পৃথিবী চালায় তারাও, এটাও মুশরিকি কাজ। ঠিক কিনা বলে? আজকে এই পৃথিবীতে 1971 সালের স্বাধীনতা যুদ্ধে কোনো ভূমিকা ছিল না, অথচ মুশরিকদের পক্ষ থেকে বলা হয় রাজাকার।
1971 সালে জন্ম হয়নি, অথচ মুশরিকদের পক্ষ থেকে বলা হয় যুদ্ধ অপরাধী। জন্ম হয়নি, তাদের পক্ষ থেকে বলা হয় মানবতা বিরোধী। ঠিক কিনা বলে? এমনকি 50 বছর কোরআনের দাওয়াত দিয়েছে, হাজার হাজার মানুষ যার হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করেছে, সেই মানুষটিকে বলা হয় অগ্নিসংযোগকারী, সেই মানুষটিকে বলা হয় ধর্ষণকারী। ঠিক কিনা বলেন? মিথ্যা অপপ্রচার আছে না নাই? জুলুম নির্যাতন আমাদের সমাজে আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, এই তিনটি সমস্যা যখন মক্কায় আল্লাহ রব্বুল আলামিন এই সূরাটি নাজিল করলেন, এই তিনটি সমস্যা নিয়ে নবীজির অন্তরটা খুব ব্যথাতুর, দুঃখ ভরা মন নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের হাতিমের ভিতরে কাবার দেয়ালে পিঠটা ঠেকাইয়া দিয়া এভাবে চোখ বন্ধ করে বসে আছে। হযরতে আনাস বলেন, আমরা কয়েকজন লোক সেখানে বসা ছিলাম। আমরা দেখলাম আল্লাহর নবী বিশ্ব নবীর চোখ দিয়ে অঝর ঝরাই পানি প্রবাহিত হয়ে হয়ে দাঁড়িয়ে ভিজে ভিজে জমিনের মধ্যে পড়তে লাগলো। কিছু সময় পর আল্লাহর নবী বিশ্ব নবী আমাদের দিকে তাকালেন আর মুস্কি হাসি দিয়ে বললেন, আনাস, এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কাউসার আমার উপরে নাজিল করেছে। ভাইরা আমার, দুইটা অবস্থা তৈরি হলো। কয়টা অবস্থা বলেন? দুইটা অবস্থা তৈরি হয়ে গেল। একটা হলো চোখের মধ্যে পানি, দুই নম্বরে হলো মুখের মধ্যে হাসি। এই পৃথিবীতে কোনো মানুষ চোখের মধ্যে পানি নিয়া মুখে তৃপ্তির হাসি, আনন্দের হাসি হাসতে পারে না। ঠিক কিনা বলে? হাসা যায় বলেন? কারণ সমস্যা কয়টা? তিনটা। কয়টা সমস্যা? তিনটা সমস্যা। আজকের এই ধরুন, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব মোহাম্মদ মফিজুর রহমান, উনি সভাপতি, তাই না? সভাপতি সাহেবের ছেলে মাস্টার্স কমপ্লিট করছে, চাকরি হয় না। আজকাল চাকরি হতে তো পড়াশোনা জানা লাগে, টাকা পয়সা দেওয়া লাগে, মুক্তিযোদ্ধার কোটা থাকা লাগে, দল করা লাগে, ইত্যাদি ইত্যাদি যদি করেন তাহলে চাকরি হবে, আর তা না হলে খুব কঠিন। ঠিক কিনা বলেন? বিষয়টা তো এরকমই। সভাপতি সাহেবের ছেলের চাকরি হয় না। সভাপতি সাহেব চিন্তা করলেন যে কি করা যায়। ওনার মনে পড়ে গেল ওনার বন্ধুর কথা, সে এক বড় কোম্পানির ডাইরেক্টর। ফোন দিলেন, বন্ধু, আমার ছেলেটা মাস্টার্স কমপ্লিট করে বাড়িতে বসে আছে, চাকরি হয় না, দয়া মেহেরবানি করে তুমি যদি আমার ছেলেটাকে একটা চাকরি দিতে তাহলে খুব ভালো হতো।
বন্ধু বলল, ঠিক আছে, আজকে আমার সময় নাই, আমি দেখব কি করা যায়। হঠাৎ তিনি একদিন ফোন দিলেন, ফোন দিয়ে বললেন, বন্ধু ব্যবস্থা হয়েছে, তোমার ছেলেকে পাঠিয়ে দাও, আজকে আর কথা বলার সময় নাই, আসসালামু আলাইকুম, রাখি। ফোন সভাপতি সাহেব ধরেন নাই, ফোন ধরেছেন সভাপতি সাহেবের নাতি। কে ধরেছেন? নাতি এবার নানাকে যায় বলতেছে, নানা, কে যেন ফোন দিয়েছিল, পাগল নাকি কোন? ফোন দিয়ে বলল, বন্ধু ব্যবস্থা হয়েছে, কোনো অসুবিধা নাই, তোমার ছেলেকে পাঠিয়ে দিও, কথা বলার সময় নাই, রাখি, আসসালামু আলাইকুম। এবার নানা ডাক দিয়ে বলল, নাতি, বন্ধুর সাথে বন্ধুর কি কথা হয় অন্য লোকের তো তা জানার কথা নয়, ঠিক কি না? আল্লাহ নবী বিশ্ব নবীর সাথে আল্লাহ পাকের কি কথা হয়েছিল আল্লাহ এবং তার বন্ধুই জানে, আমাদের জানার দরকার আছে কিনা? এবার আসুন আমরা খুঁজি কেন চোখের মধ্যে পানি নিয়ে মুখে তৃপ্তির হাসি, আনন্দের হাসি হাসলেন। একটু আপনারা জেনে যাবেন ভাই, একটু জানার দরকার আছে কিনা? সবাই জানবেন। যদি কেউ ওঠেন তাইলে বুঝবো যে তার কোরআনের আলোচনাও ভালো লাগে না, আল্লাহর নবী বলেছেন এটা জান্নাতে, জান্নাতও তার ভালো লাগে না, ঠিক কিনা বলে? আবার আমার সাথে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, আমি আপনাকে দান করেছি কাউসার। কি দান করেছি? এটা সুবহানাল্লাহ বলেন। এই কাউসার মানে যদি পরকালের হাউজে কাউসার অর্থ করেন, তাহলে দুনিয়ায় তো তিন সমস্যা, মক্কায় কয় সমস্যা? একটু ভালো করে মাথা খাটায় বুঝবেন। এই কাউসার যদি পরকালের হাউজে কাউসার অর্থ করেন, এই কাউসার দেবেন আল্লাহ পরকালে, পরকালের হাউজে কাউসার দিয়ে দুনিয়ার তিন সমস্যা তো সমাধান হচ্ছে না, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ তাআলা কি বললেন হাবিবকে, যে চোখের মধ্যে পানি নিয়ে মুখে তৃপ্তির হাসি, আনন্দের হাসি দিলেন, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, কাউসার শব্দটি কাসরাতুন শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো বিপুল, যার অর্থ হলো অধিক। মানে হচ্ছে, হে নবী, আমি আপনাকে ইহকাল এবং পরকালে সীমাহীন কল্যাণ দান করেছি। সুবহানাল্লাহ।
হে নবী, আমি আপনাকে নবুয়তি দান করেছি। হে নবী, আমি আপনার উপর ওহী নাজিল করেছি। হে নবী, আপনাকে সমস্ত নবীগণের সর্দার বানিয়েছি। হে নবী, আমি আপনাকে মাকামে মাহমুদ দান করেছি। হে নবী, আমি আপনাকে শাফায়াত করার অধিকার দিয়েছি। হে নবী, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। হে নবী, আমি আপনাকে ঠকাই নাই, ঠকাই নাই, ঠকাই নাই। ঠিক কিনা বলে? তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াত দিয়েই মক্কায় যে তিন সমস্যা, এই তিন সমস্যার সমাধান দিয়ে দিলেন। আল্লাহ পাক বললেন, নবী, আমি আপনার ছেলেদেরকে উঠিয়ে নিয়েছি তিনটা কারণে। কয়টা কারণে? তিনটা কারণে। এক নম্বর কারণ হল, আপনার ইন্তেকালের পরে আপনার সন্তানগুলো যদি এই পৃথিবীতে বেঁচে থাকতো, মানুষের যে চরিত্র, মানুষের যে নেচার, মানুষের যে কালচার, আপনার ছেলেদেরকে মানুষেরা গদ্দিনিশের নবী বানিয়ে ফেলতো। কি বানাতো? জোরে বলে, গদ্দিনিশের নবী। আমাদের দেশে পীর মরে গেলে পীরের ছেলে পীর হয় কি হয় না? তাই দাড়ি থাক আর না থাক, জামা থাক আর না থাক, পীরের ছেলে পীর, পীরের ছেলে পীর বানাতে হবে। এই বিধান যদি ইসলামে থাকতো, ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব চাইতে আগে তার ছেলে আব্দুল্লাহ ইবনে উমরকে খলিফা বানাতো। ঠিক কিনা বলে? খলিফা তো সেই হবে যার যোগ্যতা আছে, ঠিক কিনা বলে? হাজারো মুরিদদের মধ্যে হাজারো মুরিদ পীর হওয়ার যোগ্যতা নিয়ে বসে আছে, তারে পীর বানায় না, পীর বানায় ছেলেরে। তার কারণ অন্য মানুষ যদি আসনে বসে যায় তাহলে ব্যবসায় সব লস, ঠিক কিনা? আল্লাহ পাক বললেন, নবী গো, আপনার ইন্তেকালের পরে আপনার ছেলেরা যদি বেঁচে থাকতো, মানুষের যে চরিত্র, মানুষের যে নেচার, আপনার সন্তানদেরকে তারা গদ্দির নবী বানায় ফেলতো। অথচ আমি আল্লাহ পাক আপনার মাধ্যমে নবুয়তের দরজা খতম করে দিয়েছি, শেষ করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 40 নম্বর আয়াতে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নবী গো, আপনার মাধ্যমে আমি নবুয়তের দরজা খতম করে দিয়েছি, শেষ করে দিয়েছি। এই পৃথিবীতে আর কোন নবী আসবে না। অথচ বিশ্ব নবী মারা যাওয়ার পরে সর্বপ্রথম নবুয়তের দাবিদার, নবী দাবি করে মুসাইলামাতুল কাজ্জাব, ঠিক কিনা বলে? অনেক অনেক অনেকেই নবী দাবি করেছে, যেমন কাদিয়ানীরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী তারা মানে না। কোরআন শরীফের সব মানে, চারটা অক্ষর তারা মানে না। খাতাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এটা তারা মানে না। তারা বলে মিন বাদ ইসমুহু আহমদ, শেষ নবী হলো গোলাম আহমদ। নাউজুবিল্লাহ বলে। নবুয়তের শানে যারা বিয়াদবি করে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার থেকে তাদেরকে চরম শিক্ষা দিয়ে দেন, ঠিক কিনা বলে? কাদিয়ানের কাজ্জাব গোলাম আহমদ কাদিয়ানীকে আল্লাহ তাআলা গুর মধ্যে ফেলায়ে, গু খাওয়ায়ে তারপরে পৃথিবী থেকে বিদায় দিয়েছেন, ঠিক কিনা বলে? সম্মানিত হাজিরিন, 2 নম্বর কারণ, আপনার সন্তানদেরকে উঠিয়ে নিয়েছি। আপনার ইন্তেকালের পরে আপনার সন্তানরা যদি বেঁচে থাকতো, মানুষের যে চরিত্র, মানুষেরা বলতো নবীও যেমন নবীর ছেলেও তেমন, নবুয়তের শানে তারা শিরিক করে ফেলতো, ঠিক কিনা বলে? অথচ সূরা কলামের 4 নম্বর আয়াতে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ বলে। আজিম মানে হলো মহান, যার কোনো তুলনা হয় না, যার কোনো সীমা হয় না। অর্থাৎ নবীর চরিত্রের সাথে কার কোনো তুলনা হবে না। এরকম চরিত্রের মানুষ আর পৃথিবীতে আসবে না। 3 নম্বর কারণ হলো, আপনার ছেলেরা যদি এই পৃথিবীতে আপনার ইন্তেকালের পরে বেঁচে থাকতো, আর যদি আপনার কোন ছেলের চরিত্র যদি খারাপ হতো, লোকেরা গালিগালাজ করত, বাপ ছিল নবী আর ছেলে হলো অযোগ্য অপদার্থ। হে নবী, আপনার তিনটি ছেলে আর কি না করত, যুগে যুগে আপনাকে আমি অনেক অনেক রুহানি সন্তান দান করব, তারা আপনার সম্মান আর মর্যাদাকে বুলন্দ করে রাখবে।
আপনার আদর্শ বাস্তবায়নের জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দেবে, মরণকে বরণ করে নেবে, তারপরও বাতিলের কাছে মাথা নত করবে না, ঠিক কিনা বলে? আমি আপনাদেরকে বলি, আজ যদি দ্বীনের জন্য, ইসলামের জন্য ডাক এসে যায়, সেই ডাকে কারা কারা সাড়া দিতে রাজি আছেন, দুহাত উঁচু করে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।